হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, সুন্দর আছো। দেশে দেশের বাইরে যে যেখানেই থাকো সুন্দর থাকো, সুস্থ থাকো, এই শুভকামনা নিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দিও প্লিজ, আর যদি ভালো লেগে থাকে কমেন্টস করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো, ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আমি শেয়ার করব নিজের পালা মুরগি রান্না। মুরগি না ঠিক, আসলে মোরগ রান্না করব। মোরগটার মাংস প্রায় 2 কেজির বেশি হয়েছে মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছ, আমি কেটে ধুয়ে নিয়েছি। হাঁসের মাংসের মতো মনে হচ্ছে না বন্ধুরা? আশা করছি খেতে অনেক ভালো লাগবে। পালা মুরগি সবসময় অ্যাভেলেবেল হয় না, আমি শখ করে কয়েকটা পালি, সেখান থেকে একটি নিয়েছি। ভাবলাম অনেক বড় হয়ে গেছে, বেশি দিন আর রাখা যাবে না, এটা খেয়ে ফেললেই বেটার হবে। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো মাংস হয়েছে মাশাল্লাহ। আর আজকে আমি এই মোরগটা রান্না করব একটু ভিন্ন স্টাইলে, দেশি মোরগের মতোই হয়ে গেছে। যেহেতু আমি নিজে ঘরের খাবার দিয়ে মোরগটা বড় করেছি, এজন্য এটা ফার্মের মতো মনে হবে না, এটা দেশি মোরগের মতোই হবে। তাই ভাবলাম দেশি মোরগ দেশি স্টাইলে রান্না করি। চলে আসলাম ছাদে, দেখতে পাচ্ছ। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখো। আমি 2 কেজি মাংসের জন্য এই যে 2 কাপের একটু বেশি তেল দিয়েছি। আমি এই তেলের মধ্যে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছ আমি লাকড়ি চুলা রান্না করব আজকে। লাকড়ি চুলা রান্না কার কার ভালো লাগে? লাকড়ি চুলা রান্না নাকি খুব সুস্বাদু হয়, কমেন্টসে জানিও কার কেমন লাগে। গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন এগুলা ব্রাউন করে ভেজে নিব। আমরা মুরগির মাংস রান্না করার সময় বাটা মশলা ইউজ করি, সেখানে তোমার রসুন বাটাটা একটু বেশি দিতে হয় চিকেন রান্নার সময়। আর গরুর মাংস বা মাটন রান্না করার সময় আদা বাটাটা একটু বেশি ইউজ করতে হয়। আমি বাটা মশলাটা আগে ভালো করে কষিয়ে নেই। আদা রসুনটা ভালো করে কষালে গন্ধটা চলে যায়। এই মশলাটা কষানো হয়ে যাওয়ার পরেই আমরা গুঁড়ো মশলাগুলো দেই। এভাবেই রান্না করি, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, কিন্তু রান্নাটা সুস্বাদু হওয়াটাই সবচেয়ে বড় বিষয়।
আর তোমরা জানিও লাকড়ি চুলায় কে কে রান্না করতে পারো, সবাই পারে না। দেশি স্টাইলে রান্না করছি, আর লাকড়ি চুলা সব জায়গায় অ্যাভেলেবেল করাও সম্ভব হয় না। আমাদের এখানে একটু গ্যাসের সংকট আছে। আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই রোজার মাসে চুলায় গ্যাসের একদম ঘাটতি থাকে, অনেক অসুবিধা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ আমার মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টস করতে ভুলো না। দেশি মুরগির মাংস অনেক সুস্বাদু হয় ফার্মের মুরগি থেকে। এই মুরগিটার ঝোলও নাকি অনেক মজা হয়। আমি গরম মশলার সাথে টালা জিরাও দিয়ে দিলাম। টালা জিরা দিয়েছি এবং বাটা জিরাও দিয়েছি, আর এলাচ দারচিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। মারাত্মক সুন্দর ঘ্রাণ আসতেছে মশলাটা থেকে। এই মশলাটা ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছ লাকড়ি চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে। ভালো লাগা কাজগুলি শেয়ার করতে চেষ্টা করি, আশা করি ভালো লাগবে তোমাদেরও। এই যে আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, একদম সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। নিজের পালা মুরগির মাংস, আশা করছি খেতেও ভালো লাগবে, অনেক সুস্বাদু লাগবে। যেহেতু নিজে পালছি এই জন্য এটা অন্যরকম টেস্ট হবে আশা করছি। দেখতে পাচ্ছ মাংসের স্বাদ কেমন হবে সেটার কালারটা দেখিয়ে বুঝে নিতে হয়। তোমার মশলাটা পরিমাণ মতো পড়েছে কিনা তোমার মাংসের কালার দেখিয়ে বুঝতে পারবে। আর একটা কথা, আমরা মাংসের মধ্যে আলুটা অনেক পছন্দ করি। দেখতে পাচ্ছ আমি আলু দিয়ে দিলাম। মাংসের আলুগুলো আমরা অনেক পছন্দ করি, বাচ্চারাও পছন্দ করে, এজন্য আলু ইউজ করি। অনেকেই আলু ছাড়াই করতে পারো, কোনো সমস্যা নেই। যেহেতু এটা দেশি মুরগার ঝোল ঝোল তরকারি হবে, এজন্য আমি একটু পানি অ্যাড করেছি। বাস আমার এভাবে হয়ে যাবে মাংসটা রান্না। দেখতে পাচ্ছ চুলার তাপটা বেশি হওয়ার কারণে হয়তো বা রান্নাটা মজা হয়। লাকড়ি চুলায় অনেক তাপ বেশি, দেখতে পাচ্ছ কিভাবে জ্বলতেছে, এজন্য রান্নাটা অনেক টেস্টি হয়। আমার মুরগি রান্না হয়ে গেছে।
মোরগটা রান্না করে খেয়ে ফেললাম, নিজের পালা মুরগি। আমি এখন এই অন্য একটা পাত্রে ঢেলে নিব, যেহেতু ফ্রাই প্যানটাতে কালি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কালারটা এসেছে মাশাআল্লাহ, আশা করছি খেতেও ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে। এভাবে দেশি মুরগি রান্না দেশি স্টাইলে কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফিজ।